একজন খামারি যখন ভোরবেলা মাঠে হাঁটেন, তখন তার চোখে থাকে একটা স্বপ্ন। গাভীর পেট ভরা থাকবে, দুধ থাকবে টিনের কলসিতে, আর তার সন্তানের মুখে থাকবে হাসি। কিন্তু আজকাল সেই স্বপ্ন যেন শুকিয়ে যাচ্ছে ঘাসের অভাবে। মাঠে নেই পর্যাপ্ত ঘাস, খাদ্য সংকটে রোগাক্রান্ত হচ্ছে গরু, আর দুধ কমে যাচ্ছে প্রতিদিন। এই কঠিন সময়ে সরগম সুদান ঘাস হতে পারে আপনার সেই হারিয়ে যাওয়া স্বপ্নের ঠিকানা। এতে আছে 20 থেকে 22% প্রোটিন। একবার বপনেই 5 থেকে 6 বার কাটতে পারবেন। এটা শুধু একটা ঘাস না, এটা একজন খামারির সাহস, একটা গরুর সুস্থতা, এটা একটি পরিবারের নতুন আশার আলো। আপনার খামারের জন্য যদি সত্যিই কিছু ভালো চান, তাহলে দেরি না করে আজই সংগ্রহ করুন সরগম সুদান ঘাসের বীজ। বীজ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি ইনবক্স করুন।